প্রতিবেদনের মূল বিষয় ছিল মৃতের সংখ্যা নিয়ে এখন একটা শঙ্কা তৈরি হয়েছে। হ্যাঁ, এই যে মৃতের সংখ্যাটা নিয়ে মতভেদ তৈরি হচ্ছে, আসলে সরকারের কোন জায়গাটায় মানে ইয়েটা আছে, দুর্বলতা আছে, যার কারণে এই জায়গাটা তৈরি হচ্ছে, বা সরকারের কি করণীয় ছিল এই যে জায়গাটা স্পষ্ট করার জন্য?
আসলে যখন বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন আসে আর যখন অবিশ্বাস হয়ে যায় তখন কিন্তু আপনি যেটাই বলেন না কেন সেটাতে বিশ্বাস আসবে না, তাই না?
জি
আমরা তো দেখছি যে আন্দোলনের সময়, এবার না আগেও আমরা দেখছি, সে পাকিস্তান আমল থেকে শুরু করেই, অর্থাৎ বাংলাদেশের নিউজ বা অমুক দেখার পরে যে বিবিসি কি বলে, অর্থাৎ এই ঘটনা এটা ঠিক মতো আসে নাই।
জি
তো এই বিষয় এটা যেটা বললে যে মৃত সংখ্যার ব্যাপারে এত কিছু তো ঘোরাঘুরি দরকার নাই, স্কুলেই তো থাকার কথা।
জি
স্কুলে কতজন ছাত্রছাত্রী আছে তাদের মধ্যে কতজন এখন নাই, আর ওই দিন কারা উপস্থিত হয়েছিল তাদের তো ওই যে অ্যাটেন্ডেন্স আছে না, তো এটা না পাওয়ার তো কোনো কারণ নাই।
জি
কাজে এটা নিয়ে আবার এত করার কোনো কিছু আছে বলে আমার মনে হয় না। ওই যে বললাম যে কারণটা হলো ওইটাই যে অবিশ্বাস যখন চলে আসে, আর বিগত 17টা বছর তো যে আপনি যেটা বললেন যে মানবতা নাকি রাজনীতি, অর্থাৎ রাজনীতিটাকে এমন এক জায়গায় মুখোমুখি দাঁড় করাই দিছে যে রাজনীতিবিদদের মধ্যে মানবতা বলতে কিছু নাই। কিন্তু শেখ হাসিনা তো আর রাজনীতিবিদ ছিল না। শেখ হাসিনা একজন রাজনীতিবিদ হিসাবে তো ক্ষমতায় দলের প্রধান হয়েছিল, ক্ষমতায়, কিন্তু এরপরে তো সে স্বৈরাচার হয়ে গেছিল। অর্থাৎ যখন আপনার রাজনীতি থেকে মানবতা যখন বিদায় নেয় তখন কিন্তু সেটা রাজনীতি থাকে না, তখন সেটা স্বৈরাচার হয়ে যায়, স্বেচ্ছাচার হয়ে যায়, অর্থাৎ যা ইচ্ছা আমি করলাম, তো সেটা তো আর রাজনীতি না। তো এই কারণে আজকের এই যে দেশের যে অবস্থাটা দেখেন, আজকে কত অল্প এক বছর হয়েছে, এই এক বছরের মধ্যে আজকে এই সরকারের উপরে মানুষের বিশ্বাস অবিশ্বাস কোথায় চলে গেছে, চলে যাওয়ার তো কথা না। কারণটা হলো যে তাদের অ্যাক্টিভিটিস, তাদের অ্যাক্ট। আজকে কেন কেন বিভেদ হবে? আজকে বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা তো বিভেদ করি নাই, আমরা তো বলি নাই বিএনপি হিসাবে আমি এক নাম্বার দল, আমি ছাড়া অন্য করে রাখবা কেন বা অন্য কারোর সাথে কনসার্ন করবা কেন? আমরা তো বলছি সকল রাজনৈতিক বিরোধী দলগুলোর সাথে তুমি আলোচনা করো, এবং সেগুলো যদি বারবার আমরা বলে আসছি ভেরি বিগিনিং, কিন্তু ওনারা মনে করছে এই কয়জনই সব।
জি
কিন্তু রাজনীতিটা বা দেশ পরিচালনাটা যে অত সহজ না, এটা তো আমরা সবাই বলি অতীত থেকে শিক্ষা না, তারা তো সেটা নিচ্ছে না বা নেয় নাই, এখনো নিচ্ছে না। তারা যদি মনে করে যে ডক্টরেট আছে একজন ডক্টর ইউনূস সাহেব, আর তার অধীনে যারা আছে বাংলাদেশে এরাই সর্বশ্রেষ্ঠ, এর চেয়ে সর্বশ্রেষ্ঠ সরকারও কিন্তু আসছিল, কিন্তু তারা পারে নাই। ফাইনালি 1/11 হয়েছে দেশে, তাদের ব্যর্থতার জন্য 1/11 হয়েছে।
জি
তো কাজেই বলবো যে ব্যর্থতা থেকে ওইদিকে তাকায় দেখে শিখে নেওয়া উচিত। আজকে এই সরকারও মানে আজীবনের জন্য সরকার আসে নাই, সময় চলে যাচ্ছে, এক বছর অলরেডি চলে গেছে, কাজে তাদের হাতে সময়ও নাই। এখন যদি ইচ্ছাও করে তারা কিন্তু আর ওই যে ব্যাক টু প্যাভিলিয়নে যেতে পারবে না, ওই সময়টা ফিরে পাবে না।
জি
তো কাজে অলরেডি তাদের অবস্থা নাজুক হয়ে গেছে। এখন অতি দ্রুত এত বিশেষ কিছু না করে সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে অন্তত কিভাবে মানে ইলেকশনটাকে ভালোভাবে করা যায় এবং ইলেকশনের আগে যতটুকু মানে ওই কি বলে সংশোধন বা সংস্কার যেগুলো একমত হয়েছে সবাই, সেটার ভিত্তিতে অন্তত একটা নির্বাচনের দিকে তাদের যাওয়া উচিত।
জি জি। কিন্তু আমরা এই যে বাচ্চাগুলো মারা গেল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনায়, এই জায়গাটায় আমরা সঠিক সংখ্যার জায়গাটায় কিভাবে আমরা, মানে আপনি বললেন অবিশ্বাসের কারণে, কিন্তু এই বিশ্বাসটা আমরা কিভাবে নিয়ে আসতে পারি?
এই যে এটা আনতে হবে এখন পরিষ্কার যে এটা আজকে, কারণ সরকারের উপর বিশ্বাস করতেছে না, যে সরকার মনে করতেছে না এটা ভুল বলতেছে, এটা ঠিক করতেছে না, এই কারণে এটা স্কুলের, আমি তো যেটা বললাম
আমরা আধুনিক প্রযুক্তির কথা বলছি, আইসিএল প্রযুক্তি কেন এখানে আমরা ব্যবহার করিনি, যেটাকে বলা হয় ইনসিডেন্ট কমান্ড সিস্টেম, যেটা জরুরি অবস্থায় একটা রাষ্ট্রের মধ্যে ব্যবহার করা হয় কিছু যৌথ কমিটিকে নিয়ে, এই ধরনের সিস্টেমগুলো আমরা কেন করছি না, যেহেতু আমরা দুর্যোগ প্রবল দেশ?
কোনটা, হ্যাঁ না সেটা তো এটা তো আমরা যে কথাটা আমি বারবার এর মধ্যে দুই তিনবার বলে ফেললাম যে 5ই আগস্টের পরে তারা এই সরকার যখন আসলো, সেই সরকার আসার পরে যদি প্রতিনিয়ত তারা রাজনৈতিক দলগুলোকে সাথে বসতো, যেমন সেলিম ভাই,
জি সালাম ভাই, আমরা আবারও এই জায়গাটায় ফিরে আসব যে বিশ্বাস এবং অবিশ্বাসের জায়গাটায়।
ওকে।